আলাম আলাম এই গাছটা তো গাছটা ভালো, এটা ভালো, ভালো করে বিশাল সাইজ হয়েছে।
তুমি হাঁটো হাঁটো,
ভিডিও সামনে সামনে আগে
এদিকে হাঁটো হাঁটো,
তোমাকে ফোন দেয়
এদিকে হাঁটো, তুমি সেদিকে যাচ্ছ কেন? এটা এ পর্যন্ত পঁচিশ কাটা হয়েছে, পঁচিশ ছিঁড়ে দিছে এগুলো, পঁচিশ বার ছিঁড়া হয়েছে এটি,
পঁচিশ বার সিরা হয়েছে, তারপরে ইমাল আছে
তারপরেও এরকম আছে। না না, সূর্য আলো লাগে। সেদিক কই যাও তুমি? জঙ্গলের দিকে কই যাও?
পানি
আনি উড়ে না, তুমি সামনে যাও, সামনে যাও।
ইয়া পানি বানাই পানি কান্দার মধ্যে থাকবো
এই যে আমাদের নদী,
সপ্তাহে
কাপ্তাই লিক।
মাছ দাও
এদিক কই যাওয়া? এদিকে যাও না। এই পর্যন্ত পঁচিশ বার ছিঁড়ছি, ছিঁড়ার পরও এই মাল আছে গাছে।
ইমাল আছে গাছে
আমিনুল ভাই, পঁচিশ ছিঁড়ার পরও এই মাল আছে গাছে। আইজো গাছ দেখছেন, এখনো আরো এক বছর থাকবে।
এমনও এক বছর থাকবো। তুই এত ভিডিও বানাইতে হইব
এই জায়গা বাগানে মালিক ঘুরতেছে লগে লগে, ঠিক আছে?
আগে আগে বাগানের মালিক আগেরটা
বাগানে মালিক আগেরটা ঘুরতেছে। এই যে বাগানের মালিক, সাদা মাল নাই উনিশ। হ্যাঁ, এগুলো ভাই এই পর্যন্ত পঁচিশটা সিরা দিছি, পঁচিশ সিরার পরও এখনো মাল আছে। প্রতি সপ্তাহে একবার করে কাটা লাগে, সপ্তাহে একবার।
হুম,
পানি থেকে
কোনো উড়াইতাম
আমার দিকে থাকতে পারো আর হেদিকে
ওইদিকে পানি ইয়া দেখা যাবে না ভাই, দেখা যাবে না ক্লিয়ার।
যে দূর দেখা যাচ্ছে কোন জায়গার মধ্যে।